উনি একবার ঢোলা জামা যুববার আস্তিনের মধ্যে বিড়াল নিয়ে রাসুল সাহসমার কাছে আসতেন আল্লাহ রাসুল দেখবেন যে আবু বিড়াল নিয়ে করতেছে ডাক দিলেন বাবা আসলে নাম কি ছিল আব্দুর রহমান টাকা দরকার ছিল ইয়া আব্দুর রহমান এটা না দেখে মজা করে বললেন ইয়া আবাহুরা এ বিড়ালের বাবা রাসুল কিন্তু এরকম মজা প্রায়ই করতেন

যেহেতু বিড়াল নিয়ে দুষ্টামি করতেন এবং রাসুসাম একবার যখন হে বিড়ালের বাবা বলে ডাক দিলেন তারপর থেকে উনি কি হয়ে গেলেন উনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবি উনার চেয়ে বেশি হাদিস কোন সাহাবি বর্ণনা করেননি। পাঁচ হাজার তিনশত টি হাদিস বর্ণনা করেছেন মসজিদে নবীর পাশে একটা বারান্দা আছে এটা এটাকে বলে সুফা বারান্দায় যে সাহাবরাত থেকে থেকে পড়াশোনা করত তাদেরকে বলা হতো আহলে সুফফা আবু হুরায়রা রাদিয়াল্লাহু এ আহলে সুফফা সদস্য ছিল উনি বলতেন যে আমাদের অনেক সাহাবারা ব্যবসা করত কেউ এটা করত সেটা করত আমি কিছুই করতাম না আমার শুধু খাওয়ার ব্যবস্থাটা হলেই আমি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাথে থাকতাম সারাদিন দিন থাকতাম আর উনি যাই বলতো আমি এটা মানুষের কাছে বর্ণনা করে পৌঁছে দিতাম সুবহানাল্লাহ এজন্যই উনি এত হাদিস বর্ণনা করেছেন শুরুতে উনি এত হাদিস বর্ণনা করতে পারতেন না উনি একবার বললেন ইয়া

একটা ভুলেন রাসুস ইসলামের দোয়ার বরফত রাসুসলামের দোয়ার বরফতটা এরকম ছিল উনি যদি কোন লোনা পানির কুয়ার মধ্যে উজু করে কুলির পানি ফেলতেন ওইটা মুহূর্তের মধ্যে মিঠা পানির কুয়া হয়ে যেত গাছের মধ্যে ফল ধরে না রাসুস ইসলাম টাচ করলে এর পরের বছর ফল হতে হতে একেবারে সাজাও আনাসর তালা আহ জন্য একবার দোয়া করে দিয়েছিলেন আল্লাহ তাকে সন্তান বেশি দাও তাকে সম্পদ বেশি দাও তো সন্তানের দোয়া এত কাজে লাগছে ওনার সব মিলে 82 জন সন্তান ছিল 80 জন ছেলে 2 জন মেয়ে আর উনি বলতেন যে আমার এমন খেজুরের বাগান ছিল মদিনার সবার খেজুরের বাগান বছরে কি খেজুর দিত একবার আমার খেজুরের বাগানে বছরে খেজুর হত দুইবার তাসবিহ সলাইল দোয়া বলতো মদিনার অনেক নবজাতক সন্তানদের মাথায় চুল যায় না রাসুলুল্লাহ (সাঃ) কোন নবজাতক সন্তানের মাথায় হাত বুলিয়ে দিলে মাথার চুল তাড়াতাড়ি বড় হয়ে যেত বরকত আসসালাম হাত বুলিয়ে দিলেন ওই হাত বুলানো চাদর আবু হরাইন গায়ে পড়লেন আর ভুলে না কিছু আর কিছু ভুলে না অনেক ওরিয়েন্টালিস্টরা আবু হরাই রাহুর এই হাদিস বর্ণনার ব্যাপারে সাসপিশন ছড়ায় সন্দেহ ছড়ায় যে উনি এত হাদিস শুনলো কবি। একজন মানুষকে এত হাদিস কারোর কাছ থেকে শুনে মনে রাখতে পারে নাকি আপনারা আমার যত কথা শুনেন কয়টা মনে রাখতে পারবেন তারা সন্দেহ ছড়ায় যে আবহাওয়া রেগুলার নিজ থেকে মনে হয় বলেছে আসলে না কখনো না নেভার উনি রাসুজাল ইসলামের দেশ থেকে যেমনটি যেমনটি শুনেছে ঠিক তেমনটি তেমনটি বলেছে এবং এটা হচ্ছে রাসুজাহসলামের দুয়ার বরকত ওই যে চাদরে হাত তুলে দিয়েছে তাহলে হাদিসের যে বর্ণনাকারী আবু হরার রাধি আলাহ ওনার ব্যাপারে একটা ছোটখাটো ধারণা পেয়ে গেলেন আপনারা